বন্ধুরা, একটা ভাইটাল ভিডিও নিয়ে আপনার কাছে আবার চলে আসলাম। আপনারা সবাই জানেন যে সিএফএসএল এর রিপোর্ট আসার সাথে সাথে একটা হইচই কিন্তু পড়ে গেছে আমাদের রাজ্যে। জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকরা এবং সাধারণ জনগণ থেকে শুরু করে তিলোত্তমার বাবা মা সবাই কিন্তু পথে নেমেছে, সবাই কিন্তু সবার মতন প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। আদৌ কি তিলোত্তমার বিচার পাবে? কারণ যেইভাবে যেইভাবে সমস্ত কিছু এভিডেন্সকে লোপাট করা হয়েছে এবং যেই যেই জায়গায় অর্থাৎ সেমিনার রুমে সেখানে একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছে, যেটা আমরা বরাবরের জন্য কিন্তু জানি, যেখানে সিএফএসএল এর রিপোর্ট অনুযায়ী সমস্তটা কিন্তু উঠে এসেছে। জুনিয়র ডক্টর থেকে শুরু করে সিনিয়র ডক্টরদের মনে একটাই প্রশ্ন যে যেখানে রিপোর্ট, এই সিএফএসএল এর রিপোর্ট তো আজকালের মধ্যে আসেনি, অনেক আগেই কিন্তু এই সিবিআই হাতে চলে এসেছে, তাহলে নব্বই দিন হয়ে যাওয়ার পরও তারা একটা চার্জশিট কেন জমা দিতে পারলো না? তাদের কাছে তো সমস্তটাই ছিল, তাদের কাছে তো সমস্তটাই তারা জানে যে সেমিনার রুম, কিন্তু সেই জায়গায় কিন্তু মানে এই তিলোত্তমার সাথে এই নৃশংস ঘটনা ঘটেনি, তাকে শুধুমাত্র একটা নাট্য মঞ্চ করে তুলে ধরা হয়েছে। এবং এই যে ডিএনএ, আপনাদেরকে জানিয়ে রাখি যে এইবার কিন্তু ডিএনএর নমুনা বিকৃতি নিয়ে কিন্তু অনেক বড় সিএফএস এর রিপোর্টে কিন্তু অনেক বড় কিন্তু একটা কথা উঠে এসেছে, সেটা অবশ্যই আজকে ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার প্রথমে বলি, যেখানে নব্বই দিন হয়ে যাওয়ার পরও একটা সিবিআই একটা চার্জশিট জমা দিতে পারেনি, আর যার দরুন অভিজিৎ মণ্ডলের এবং এই সন্দীপ ঘোষের মতন দুর্নীতিবাজ লোকেরা কিন্তু জামিন পেয়ে গেছে। আজকে এই যে ডিএনএ টেস্টের যে কথাটা এখন এই সিএফএসএল এর রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে, সিএফএসএল এর বিশেষজ্ঞরা কিন্তু বলেছেন যে এই নমুনা, এই ডিএনএ টেস্টের যে নমুনা পাঠানো হয়েছে সেটা কিন্তু যথাযথ ছিল না। ডিএনএ টেস্টের রিপোর্টের মধ্যে কিন্তু কিছু কিন্তু বিকৃতি করা হয়েছে, যার জন্য কিন্তু রিপোর্ট ভুল আসলেও আসতে পারে। এবার এটাই প্রশ্ন হচ্ছে যে এই ডিএনএ ডিএনএ নমুনার মধ্যে কারা বা কে কিছু মিশিয়েছে, কাকে বাঁচানোর জন্য বা কাদের বাঁচানোর জন্য? আজকে যেই ভুল ডিএনএ যেই নমুনা বিকৃতি করা হয়েছিল সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু সঞ্জয় রায়কে কিন্তু দোষী সাব্যস্ত করা হয়েছে। আমরা সবাই জানি যে যেদিনকে তিলোত্তমার আমরা সবাই খবরটা পেয়েছি নয় আগস্ট, তারপরেই কিন্তু সঞ্জয় রায়কে ধরা হয়েছে তার ব্লুটুথে কানেকশন মারফত, এবং তার ডিএনএ টেস্ট করার পর কিন্তু তাকে মানে সে যে দোষী সেটা কিন্তু সাব্যস্ত করা হয়েছে এই ভুল রিপোর্ট অনুযায়ী। তাহলে কি বলা যায় যে সঞ্জয় রায় এখানে দোষী নয়, বা সঞ্জয় রায় একা দোষী নয়? কারণ সঞ্জয় রায় যেখানে নিজেকে নির্দোষ সাব্যস্ত করার জন্য কিন্তু বারবার করে বলছে আমি দোষী করিনি, কিন্তু সিএফএসএল রিপোর্টে এটাও কিন্তু উল্লেখ রয়েছে যে এই যে নিহতের যে লালার সাথে এই সঞ্জয় রায়ের লালা কিন্তু ম্যাচ করেছে।
সুতরাং সঞ্জয় রায় তো এখানে যুক্ত রয়েছেই, কিন্তু তার সাথে আরো অনেক কালপিট যুক্ত রয়েছে। যেখানে সিএফএসএল এর রিপোর্টে বলা হচ্ছে যে একটা কোনো ভোতা যেই অস্ত্র দিয়ে, ভোতা অস্ত্র দিয়ে কিন্তু তিলোত্তমার শরীরে কিন্তু হাজ অনেকবার আঘাত করা হয়েছে এবং তার যৌনাঙ্গে কিন্তু শরীরের অন্য কোনো অঙ্গ এমনভাবে ওখানে ব্যবহার করা হয়েছে যার জন্য যোনিদ্বারটা কিন্তু একদম খারাপ হয়ে গেছে এবং সেখান থেকে রক্ত বেরিয়ে এসেছে। এবং আপনাদের এটাও জানিয়ে রাখি যে তিলোত্তমার দাঁতে সেট করার জন্য কিন্তু ওর ওটার নাম আমি ভুলে গেছি বেশ, ওই সেট করার জন্য একটা মেশিন বসানো ছিল, তার জন্য এবং চোখে চশমার জন্য কিন্তু তার মুখে এমনভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে কোনো কিছু দিয়ে বা হাত দিয়ে, তার জন্য কিন্তু তার চোখ থেকে এবং মুখ থেকে, মুখকে ঠোঁটে চারপাশটা কিন্তু ওইভাবে কেটে গেছে ওর জন্য। তিলোত্তমাকে মেরে ফেলার আগে অবধিও কিন্তু তাকে যেইভাবে ধারালো অস্ত্র দিয়ে, যে ভোতা অস্ত্র দিয়ে তাকে মানে তার শরীরে আঘাত করা হয়েছে, সেটা কিন্তু তার মৃত্যুর আগ অবধি। এবং তাকে কিন্তু শেষ পর্যন্ত গলা টিপে কিন্তু তাকে মারা হয়েছে এবং সে কিন্তু নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু সেটাও কিন্তু এই সিএফএস এর রিপোর্টে কিন্তু পরিষ্কারভাবে দেওয়া রয়েছে বন্ধুরা। এখানে একটাই কথা যে এই যে সিবিআই এতদিন এতদিন ধরে যে সব জানে, জানা সত্ত্বেও হ্যাঁ আজকে সিবিআই কিচ্ছু করতে পারছে না। সিবিআই নাকি এখনো পর্যন্ত তাদের ইনভেস্টিগেশন পুরো করতে পারছে না। কিসের জন্য? আজকে যেখানে আমরা সমস্তটাই জানি, আজকে আমরা সবাই দেখেছি তিলোত্তমার একবার একবার এক দর্শনেও তো দেখেছি, টিভির মারফতে দেখি, তাকে তো দেখেছি, তাকে দেখে কিন্তু আমরা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওটা কোনোভাবেই কিন্তু সে সুইসাইড করেনি। তাহলে হসপিটাল থেকে কেন বলা হলো যে সে সুইসাইড করেছে? কিসের জন্য বলা হলো? কারণ একজন আমরা সাধারণ মানুষ দেখে বুঝতে পারছি, আর তারা তো ডক্টর, তারা তো আরও তাদের এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স বেশি থাকবে, তাহলে তারা কেন এই ধরনের কথা বলছে? অনেকটা কিন্তু ভাবাচ্ছে বন্ধুরা। এবং আপনাদের জানিয়ে রাখি, সেই রাত্রে তিলোত্তমার সাথে যেই চারজন বন্ধু শেষ খাওয়া তার সাথে খেয়েছিল, তাদের কিন্তু বয়ান নেওয়া হয়েছে এবং তাদের কিন্তু দুজনের বয়ান নেওয়া হয়েছে এবং তাদের বয়ানের মধ্যে কিন্তু অসংখ্য অসঙ্গতি রয়েছে বন্ধুরা, এবং তার সেটাও কিন্তু অনেকটা বড় কিন্তু এই বিশেষজ্ঞদের কিন্তু ভাবাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আরজিকরের মেডিকেলে নিহত চিকিৎসকের ডিএনএ নমুনায় কি ইচ্ছাকৃতভাবে কিছু মিশিয়ে দেওয়া হয়েছে? সিএফএসএল এর রিপোর্ট ধরে জুনিয়র চিকিৎসকরা সেটাকে হাতিয়ার বানিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে যে কারা কারা তাহলে এই ডিএনএ টেস্টের মধ্যে কিছু মেশাবে। এবং আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই যে ডিএনএ প্রোফাইল রিপোর্ট, সেটা কিন্তু আদালতে সিবিআই কিন্তু জমা করেছে এবং সিএফএসএল এর রিপোর্টে বলা হয়েছে যে, যেটা আপনাদের আগেই বললাম যে ডিএনএ টেস্টের জন্য যেই নমুনা পাঠানো হয়েছে সেটা কিন্তু যথাযথ ছিল না। বিশেষজ্ঞরা বলেছেন নমুনা সংগ্রহের সময় কোনো ভুলভ্রান্তি হলে তার সঙ্গে কোনো কিছু মিশিয়ে গেলে নমুনা দূষিত হতে পারে। এখানে কি সত্যি কিছু মিশে গেছিল নাকি মিশিয়ে দেওয়া হয়েছিল সেটাই নিয়ে কিন্তু অনেক বড় প্রশ্ন রয়ে গেছে। ফরেন্সিক বিশেষজ্ঞ শোভন দাস বলেন, আমরা যখন ডিএনএ নমুনা নিই তখন কিন্তু সতর্কতা অবলম্বন করি। লালার নমুনা নিলে সেটা স্টেরয়েড হতে হবে। যদি আমরা ব্লাড নিই, ব্লোটিং পেপার দিই, তখন গ্লাভস পরতে হবে, পিওর, যাতে ময়লা বা আমাদের শরীরের কোনো অংশ ওতে ট্রান্সফার না হয়। তখন কার জিন বা কার ডিএনএ সেটা কিন্তু বলা অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়, আর যেটার জন্য এই ডিএনএ রিপোর্টও কিন্তু অনেক ভুল আসতে পারে। এবং এইটার উপর বেসিস করেই কিন্তু জুনিয়র ডক্টর থেকে শুরু করে তিলোত্তমার বাবা মাও কিন্তু হাইকোর্টে কিন্তু এই তিলোত্তমার এই বিচারটাকে কিন্তু আবার পুনরায় কিন্তু শুরু করার জন্য আবেদন করেছেন। কিন্তু সেখানে হাইকোর্টের বিচারপতি জানান যে যেটা এটা যেহেতু সুপ্রিম কোর্টে চলছে, তাই ওখান থেকেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে যে এটা পুনরায় আবার নতুন করে এর বিচার শুরু হবে কি হবে না, এর ইনভেস্টিগেশন শুরু হবে কি হবে না, সেখান থেকেই কিন্তু মানে সমস্তটা বলা হবে। সেটা হাইকোর্টের হাইকোর্ট কোনো কিছু বলতে পারবে না। আজকে তিলোত্তমার সাথে যেই ধরনের আজকে কি বলবো, আজকে যেই ধরনের নির্মম যেই ধরনের অত্যাচার হয়েছে আজকে সত্যি সেটার জন্য আজকে এত দিন এত মাস হয়ে গেল অপেক্ষা করতে হচ্ছে। সত্যি আমাদের রাজ্য যে সিবিআই তাহলে নিজেদের ব্যর্থতা নিজেরা দেখিয়ে দিয়েছে, তারা কোনো কিছুই করতে পারবে না।
আজকে সিবিআই এতদিন হয়ে গেছে, এত মাস হয়ে গেছে, তারা কোনো কিছুই করছে না। আজকে আটতলায় যে ওটি রুমের অপোজিটে যেই রুম, সেটাকে সিল করে দেওয়া সত্ত্বেও সেটা খোলা হয়েছে। তাহলে কি এখানে মানতে হবে সিবিআইও হাত মিলিয়েছে? আজকে রাজ্য পুলিশ, যেখানে জুনিয়র ডক্টররা, যেখানে সিনিয়র ডক্টররা সবাই প্রতিবাদ মিছিল করছে, সেখানে ডক্টররা এই পুলিশরা তাদেরকে আটকাচ্ছে। যেখানে প্রতীকী তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, সেখানে সে তালা ফেলে দেওয়া হয়েছে সিজিও কমপ্লেক্সের বাইরে। তাহলে আমাদের রাজ্যে বিচার ব্যবস্থা কোথায় গেল? আজকে আমরা এই যে সিবিআইয়ের ওপর এতটা আস্থা রেখেছিলাম, সিবিআই কিছু করবে, সিবিআই কিছু করতে পারবে, কোথায় কি করছে? কিছুই তো করতে পারছে না। তবে সামনের দিনগুলোতে অবশ্যই সেই আশায় রাখবো যে জানি না সিবিআই আদৌ কিছু করতে পারবে কিনা। আজকে যেই রিপোর্ট, যেই নমুনা, ডিএনএ যেই নমুনা, সেই নমুনা বিকৃতি করার পিছনে জানি না কাদের হাত আছে। তবে তাহলে কি সঞ্জয় রায় সত্যি কিছু করেনি, নাকি শুধু সঞ্জয় রায় নয়, এর পিছনে আরো অনেকে অবশ্যই তো আছে, কিন্তু আদৌ কি বেরোবে জানি না। তিলোত্তমার বিচার কবে পাবে? আদৌ তিলোত্তমার সাথে কি হয়েছিল সত্যি আমাদের অজানা। আজকে যারা জানে, যারা এই কুকর্ম করেছে, তারা খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। আর তাদের নিহত যে মা বাবা, তারা বিচারের জন্য হন্যে হয়ে ঘুরছে। এটাই আমাদের রাজ্য, আর সেই রাজ্যের নাগরিক আমি সত্যি নিজেকে নিজে লজ্জিত মনে করছি। যেই রাজ্যে যারা আমাদের প্রাণ বাঁচায় তাদের এইভাবে শেষ হতে হচ্ছে। আমাদের প্রতিবাদ আমাদের মতনই চলবে অবশ্যই, তবে এটাই আশা রাখবো যে যাতে ন্যায় বিচারটা সত্যি সুষ্ঠুভাবে এবং ভালোভাবে এবং সঠিক বিচার যেন হয়। চলুন আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ভিডিও করার জন্য। নমস্কার।